শ্রমিক নেতা সাবেক রাষ্ট্রপতি এদেশের পশ্চিয়ান রাজনীতিবিদ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য যারা নজরুল ইসলাম খান উপস্থিত রয়েছেন ঢাকা বিভাগের সুদক্ষ সাংগঠনিক সম্পাদক বিএনপির জাতীয় নির্বাহী কমিটি অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন আরেকজন বলিষ্ঠ সংগঠক আহমেদ টিটো সংগঠন সম্পাদক ঢাকা রয়েছেন ঢাকা জেলা সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামের নিপীড়িত নির্যাতিত নিপুণ রায় চৌধুরী উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা জেলার বিপ্লবী নেতা উপজেলা চেয়ারম্যান সাবেক দিন তীর ভাই সহ ঢাকা জেলার সব প্রাণপ্রিয় নেতারা রয়েছেন যুবদল ছাত্রদল দল স্বচ্ছসের নেতা মহিলাদের নেতা অনেকেই আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী সবাইকে আন্তরিক ধন্যবাদ বন্ধুরা এই যে প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের দামি এবং দখলদার প্রধানমন্ত্রী তিনি কয়েকটা জিনিস খুব ভালোবাসেন সেগুলো কি জানেন একটা হলো মিথ্যা কথা বলতে ভালোবাসেন আরেকটা হচ্ছে উনার যে ঝাপা কিছু উন্নয়নের কথা বলেন বস্তা পচা আবর্জনা উন্নয়ন সেই উন্নয়নের কথা বলতে ভালোবাসেন আর ভালোবাসেন বিএনপির নেতা কর্মীদেরকে বিরুদ্ধে মামলা দিয়ে দিতে ভালোবাসেন সাজা দিতে ভালোবাসেন আর আরেকটা ভালোবাসেন প্রধানমন্ত্রী সেটা হলো বিএনপির নেতাদেরকে কারাগারে ঢুকিয়ে রাখে খুবই আনন্দ কারাগারে থাক এইটা শুনলে প্রধানমন্ত্রী লাভ করে এই কারণেই ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক দুইবার উপজেলা চেয়ারম্যান ছিল তাকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে এর আগে নিয়ে যাওয়া হয়েছে যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব এবং তরুণ জননেতা যাকে সবাই ঢাকার লোক বলে জনতার মেয়েও সেই প্রকৌশলী ইসরাক হোসেন তো এরা আজকে শেখ হাসিনার ভালোবাসার ফসল শেখ হাসিনা যে বিএনপির নেতাদেরকে যে কারাগারে রাখতে ভালোবাসে তারই প্রতিফলন হচ্ছে আজকে বিএনপির এতগুলো নেতা কারাগারে বন্ধুরা আমার এই বাবা না বন্ধুরা আমার আরেকটা মহানন্দ মহা আনন্দ লাভ করে সেটা হচ্ছে জিয়া পরিবার এবং জাতীয়তাবাদী শক্তির প্রতীক যারা খালেদা জিয়া জিয়া তারেক রাহমান দেশরেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি অনেকদিন ধরে বন্দি করে রেখেছেন তার চিকিৎসাও নিতে দিচ্ছেন তিনি রোগে শোকে আক্রান্ত না মিলছে মুক্তি না মিলছে উন্নত চিকিৎসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আছেন বাংলাদেশ থেকে অনেক দূরে ইংল্যান্ডে রয়েছেন ব্রিটেনে রয়েছেন তারপরেও শেখ হাসিনা তাদেরকে সাজা দেওয়ার যে আনন্দ সে আনন্দ তিনি সেখান থেকে তিনি হতে পারছেন না এবং তার ভিতরে এত দেশ এত বিষান দিয়ে না তিনি এতই বিদ্বেষে পরিপূর্ণ এতই প্রতিহিংসা তার মানে কিছু জ্বর আসে না কিছু জ্বর আসে থেমে থেমে এই ভালো হয়ে গেল আবার দুই ঘন্টা পর আবার জ্বর আসে এই এই শেখ হাসিনার প্রকাশ তার জ্বরের বহির ঘটে পেছনে পিটেগণ খালেদি দেওয়ার বিরুদ্ধে দেশ নায়ক পারে প্রাপারের বিরুদ্ধে বিশোদ্ধার করে না মাঝে মাঝে এই তার মনের মধ্যে ক্রিয়া করে তার মনের মধ্যে এটা জেগে উঠে প্রধানমন্ত্রী আপনি আর কত নিপীড়ন করবেন কত অত্যাচার করবেন তারপরে আপনার বিদ্বেষ জিয়া পরিবারের প্রতি গণতন্ত্র মানুষের প্রতি কমবে এটা কি আপনি বলতে পারেন গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে না তাকে তার বিচার বিচার বাস্তবায়ন করা হবে গতকাল আপনি বলছেন এর আরেকবার বলেছেন আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবে তার আগে না আপনার বিচার হয়ে যায় পরিস্থিতি এমন পর্যায়ে আপনি আর এমন ডুবতে শুরু করেছে। যে আর তাও খুঁজে পাচ্ছেন না পুকুরের যে তলা যে ভূমি সেই ভূমিতে আপনার পা এখনো পড়ছে না এমনও এমন যুবা আপনি ঢুকছেন আপনার অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন যত ঋণ নিয়েছেন তার চাইতে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে ওই সুদ পরিশোধ করতে হবে আর প্রধানমন্ত্রী আপনার সরকারের তাপ পাত এবং পাপের সুদ সহ যে বিচার হবে ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন তারপরে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবেন আপনার ছাত্রলীগ ডাকাতি করে আপনার ছাত্রলীগ নারীর হানি করে আপনার যুবলীর টেন্ডারবাদী করতে নিজের ছেলেদেরকেই আজকে এই ষোলো সতেরো বছরে প্রায় পঞ্চাশ জনের অধিক নেতা কর্মী নিজের দলের লোককে তারা হত্যা করেছে এই পাপ গুলো এই বিচার গুলো কি জনগণ করবে না এদেশের আইনে কি এই বিচার হবে না আপনার যে লোকরা টাকা পাচার করতে করতে আজকে এখন নিজেরাই নিজেদের মধ্যে হানাহানি খুলে খুলে করছে কারণ এই লোকরাই টাকা পাচার করেছে যাদেরকে আপনি এমপি বানিয়েছে তাদেরই প্রতিপক্ষ কলকাতায় কয়েক টুকরা করে কোন খালে বিলে ফেলেছে এখন খুঁজে পাচ্ছেন না এরা এমপি হাইকি করে এর দায়িত্ব আপপার প্রধানমন্ত্রী আপনি জলপদের পর পর আপনি মাফিয়া আপনি ডাকাত আপনি খুনিদেরকে এমপি বানিয়েছে তাই কি আপনার উপর নেই এই ভয়ঙ্কর পাপ গুলোর কি এমনি চলে যাবে পার পেয়ে যাবে ফেরাউন করেছিল সে পার পেয়ে যাবে তো ফেরাউন তো পার পায়নি নমরুদ তো মনে করেছে সে নিজে ঈশ্বর কিন্তু সেই নমরুদি আপনার মশা ঢুকে সেই মশাটাই তার নাক থেকে বের করতে পারলো না ভয়ঙ্কর প্রতিবেদ হিটলারও মনে করেছে গোটা জার্মান আর্য জাতি গোটা পৃথিবীতে শাসন করবে সেই হিটলারের আর অস্তিত্ব পাওয়া যায়নি আপনার যাদেরকে প্রভু মনে করেন আপনি যাদেরকে আপনার উস্তাদ মনে করেন সেই মোদী সাহেব ইন্ডিয়াতে বলছেন তিনি নাকি ঈশ্বরের আপনার প্রভুরা যদি ঈশ্বরের দুধ মনে করে আপনি কি এইরকম কিছু মনে করছেন যে আপনার চারিদিকে ভরা পাপের কোন বিচার হবে না আপনি কার দুধ মনে করছেন প্রধানমন্ত্রী প্রত্যেকটি অপকর্ম প্রত্যেকটি অনাচারের বিচার পৃথিবীতেই হবে পৃথিবীতে বন্ধুরা আমার আমি আর বক্তব্য সামনে কথা বলবেন যাই হোক আমি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যাদের নাম বললাম ফলকার আবু আসফাক সাইফুল ইসলাম নীরব সুলতান সালাউদ্দিন টুকু ইঞ্জিনিয়ার ইসরাফ অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে তাদের সহযত তুমি তাদের মুক্তি দিতে হবে বন্ধুরা আমি তীব্র নিন্দা জানাচ্ছি সাবেক পি গোলাম মহলার রি এবং ছাত্র দলের সাবেক সভাপতি নরুল ইসলাম শ্রাবণ এদের উপর যে বর্বরচিত হামলা করেছে ছাত্রলীগ তার তীব্র নিন্দা জানিয়ে আমার পক্ষে ধন্যবাদ